একটি ইসলামিক ঘটনা, পুরাটাই শুনবেন। আজকের ঘটনা হলো মায়ের সম্মান নিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ছোট্ট ঘটনা। একদিন হযরত আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কেন কাঁদছ? আবু হুরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন, তুমি কি কোনো বেয়াদবি করেছ? আবু হুরায়রা বললেন, না হুজুর, কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার হতে বাড়ি যেতে রাত হয়েছিল বিদায় আমার মা আমাকে দেরির কারণে জিজ্ঞাসা করায় আমি আপনার কথা বললাম, আর আপনার কথা শুনে মা রেগে গিয়ে আমাকে মারধর করলো আর বলল, হয়তো আমার বাড়ি ছাড়বি, না হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ছাড়বি। আমি বললাম, ও আমার মা, তুমি তো বয়স্ক মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে মারতে থাকো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও, তবু আমি আমার রাসূলকে ছাড়তে পারবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এজন্যে আমার কাছে নালিশ করতে এসেছ, আমার তো এখানে কিছুই করার নেই। হযরত আবু হুরায়রা বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মায়ের জন্য এখানে নালিশ করতে আসি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কেন এসেছ? আবু হুরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী, আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করেন যাতে আমার মাকে যেন আল্লাহ হেদায়েত দান করেন। আর তখনই সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি দোয়া করি আপনি আবু হুরায়রার আম্মাকে হেদায়েত দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন আর আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়াচ্ছেন। পিছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রার জামা টেনে ধরল এবং বলল, হে আবু হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? তখন আবু হুরায়রা বললেন, ওহে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দাও। আমি দৌড়াচ্ছি এই কারণে যে আমি আগে পৌঁছালাম নাকি আমার নবীজির দোয়া আগে পৌঁছে গেল। হযরত আবু হুরায়রা দরজায় ধাক্কাতে লাগলো। ভিতর থেকে তার মা যখন দরজা খুলে তখন আবু হুরায়রা দেখলেন তার মার সাদা চুল বেয়ে বেয়ে পানি পড়ছেন। তখন মা আমাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করছি। মনে মনে ভাবলাম, আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তাকে মারলাম? আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে। হে আবু হুরায়রা, আমাকে তাড়াতাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলো। আর তখনই সাথে সাথে আবু হুরায়রা তার মাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন, আর তার মা সেখানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। পিতামাতা জান্নাতের মাজারের দরজা, যদি চাও দরজাটা নষ্ট করে ফেলতে পারো, নয়তোবা রক্ষা করতে পারো।